প্রেগনেন্সির সময়ে সঙ্গীর সঙ্গে শারীরিক melamesha করা যাবে কিনা, এই ধরনের প্রশ্নটি আমরা প্রায়ই পেয়ে থাকি। প্রত্যেকজনের প্রেগনেন্সির যাত্রাই কিন্তু একই রকমের নয়। আপনার প্রেগনেন্সিতে আপনি আপনার সঙ্গীর সঙ্গে শারীরিক melamesha করতে পারবেন কি পারবেন না, এই প্রশ্নটির উত্তর কিন্তু দিতে পারবে আপনার নিজের শরীর। বিশেষ বিশেষ কয়েকটি মেডিকেল কন্ডিশনস রয়েছে যা আপনার যদি থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার জন্য শারীরিক melamesha বেশ ঝুঁকিপূর্ণ হতে পারে। কন্ডিশনগুলো কি কি? সেন্ট্রাল প্লাসেন্টা প্রিভিয়া, অর্থাৎ আপনার গর্ভফুলটি যদি আপনার জরায়ুর মুখকে সম্পূর্ণরূপে আবৃত করে রাখে, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় melamesha করতে নিষেধাজ্ঞা দিয়ে দিই। এমন যদি হয়ে থাকে যে অল্প অল্প করে মাসিকের রাস্তা দিয়ে পানি ভেঙে যাচ্ছে বা অল্প অল্প করে মাসিকের রাস্তা দিয়ে ব্লিডিং হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু melamesha করা ঝুঁকিপূর্ণ হতে পারে। এর পূর্বে যদি একাধিকবার আপনার অ্যাবর্শনের হিস্ট্রি থেকে থাকে, তখনও কিন্তু আমরা melamesha করতে না করে দিয়ে থাকি। নির্দিষ্ট সময়ের পূর্বেই যদি আপনার বাচ্চা ডেলিভারি হয়ে যাবার একাধিক রেকর্ড থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে মেলামেশায় নিষেধাজ্ঞা দিয়ে দিই। কারো কারো ক্ষেত্রে জন্মগতভাবেই কিন্তু জরায়ুর মুখটি বেশ ছোট থাকে, তাদের ক্ষেত্রেও আমরা আগে থেকেই সঙ্গে সঙ্গে মেলামেশায় নিষেধাজ্ঞা দিয়ে দিই। তবে এই কন্ডিশনগুলো যদি আপনার না থাকে, সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার প্রেগনেন্সিতে শারীরিক মেলামেশায় কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। তবে এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মেলামেশার ক্ষেত্রে এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে কোনো সময়ে যদি কোনো বিশেষ অস্বস্তিতে পড়ে যান, তখন কিন্তু চাইলেই doctor এর সাহায্য নিতে পারবেন। ধন্যবাদ।